আমি আমার মা বাবাকে ভালোবাসি, প্রত্যেকে তার মা বাবাকে ভালোবাসুক, এটাই আমি চাই। তাই আজ আর বলার কিছু নেই। মহালয়া কদিন পরে দুর্গা পূজা, মার কাছে প্রার্থনা করো, মা গঙ্গার কাছে প্রার্থনা করো, শাস্ত্র মতে আর গুরুর কাছে প্রার্থনা করো, যাতে পূর্বপুরুষরা যাতে মুক্তি পেয়ে যায়, শান্তি হয়। আর আমি একটু তোমাদের শান্তি জল দিয়ে যাচ্ছি, এটাই তোমাদের। ওম ভূর্ভুবঃ সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। গায়ে জল গেলেই হবে। ওম ভূর্ভুবঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। গায়ে পড়েছে সবাই? যা হয়ে গেছে তোমাদের। আমি তোমাদের মা বাবার সন্তান হিসাবেই তোমাদের হয়ে প্রত্যেকের মা বাবার মুক্তির কামনায় জল দান করে দিলাম। আর তোমাদের কিছু করার প্রয়োজনীয়তা নাই, যাদের মা বাবা নেই এই দিয়ে দিলাম, বাবা দিয়ে দিলাম, রেডি হয়ে যাবে, আর কিছুর প্রয়োজন নাই। এখানে দক্ষিণা লাগে না, কিচ্ছু লাগে না। মার কাছে দিল দিও, আর এই বাপের কাছে দিল দক্ষিণা দিও, তাহলেই যথেষ্ট। আমি তোমাদের হয়ে তোমাদের মা বাবা পূর্বপুরুষকে স্মরণ করে তাদের মুক্তির কামনা তোমাদের জানিয়ে দিয়ে গেলাম, আশীর্বাদ করছি। রাম নারায়ণ রাম।